গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সরস্বতী পুজো, তাই ফল কাটছি, পুজো করব। আর চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার এখন পুজো করা হয়ে গেছে, এখন রেডি হব। তারপরে স্কুলে চলে এসেছি। দেখো আমার বান্ধবী তোমাদেরকে হাই বলে দিল। আর এবার এখানে পুজো এবার একটু পরে শুরু হবে, এখনও শুরু হয়নি। আর আমরা বসে আছি, এবার শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে এখন। তারপর আমি একটু বাইরের দিকে এসেছি আর আমাদের স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব বৃষ্টি পড়ছিল তার আগের দিন। আর এখন আমি দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি কখন আমার বান্ধবীগুলো আসবে সবাই। আমরা চারজন এসেছি, আর কেউ আসেনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নাচ দেখছি, ছেলেগুলো খুব নাচছিল। তারপর সবাই চলে এসেছে, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে আমি একটা ভিডিও বানালাম। তারপর তোমাদের সাথে আমি কিছু ছবি শেয়ার করছি। আমি এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে।